Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? explore উইথ শান্তনু চ্যানেলের আরও একটি এপিসোডে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আরও একটি অজানা স্থানকে জানার উদ্দেশ্যে আমরা আজকে বেরিয়ে পড়লাম। ঘুরে দেখব প্রিয় তিলোত্তমা কলকাতার বুকে অবস্থিত খুব সুন্দর শ্রী বৈকুণ্ঠনাথ মন্দির। আমরা যাত্রা শুরু করেছি বরাহনগর মেট্রো স্টেশন থেকে এবং নামব গিরিশ পার্ক মেট্রো স্টেশনে। এখান থেকে বৈকুণ্ঠনাথ মন্দিরের দূরত্ব হাঁটা পথে পাঁচ মিনিট মাত্র। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির খুব কাছেই অবস্থিত এই মন্দিরটি। মন্দিরের লোকেশনের গুগল ম্যাপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতেই পারেন। শ্রী বৈকুণ্ঠনাথ মন্দির, যাকে বৈকুণ্ঠনাথের কোভিলও বলা হয়, এটি দক্ষিণ ভারতীয় স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। উনিশশো ষাট সালে মন্দিরের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছিল। রাজা প্রতাপনারায়ণ তিওয়ারি মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের গর্ভগৃহের দুপাশে শ্রীদেবী এবং ভূদেবী সহ ভগবান বৈকুণ্ঠের একটি পাথরের মূর্তি রয়েছে। সমগ্র মন্দিরের বেশিরভাগ স্থানে সাদা মার্বেল দিয়ে নির্মিত এবং বেশ কয়েকটি সুন্দর কারুকাজ করা স্তম্ভ রয়েছে। সপ্তাহের প্রতিদিন সকাল সাড়ে পাঁচটা থেকে এগারোটা এবং বিকেল চারটে থেকে সাড়ে আটটা অবধি মন্দিরটি খোলা থাকে। মন্দিরের ভেতরের ফটো এবং ভিডিও তোলা নিষিদ্ধ। আমাদের প্রিয় কলকাতা শহর তথা পশ্চিমবঙ্গে ভগবান বিষ্ণুকে উৎসর্গীকৃত অল্প সংখ্যক মন্দিরের মধ্যে এটি অন্যতম। মন্দিরের চূড়ায় পৌরাণিক চরিত্রগুলোকে এত সুন্দরভাবে শিল্পকলার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে যা এক কথায় অনুগত্য। আমাদের চারপাশে এরকম প্রচুর স্বল্প পরিচিত অথচ অমূল্য ও অসাধারণ মন্দির স্থাপত্য রয়েছে, আর সেগুলোকে সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরাই আমাদের প্রধান লক্ষ্য।
এই মন্দিরের খুব কাছেই অবস্থিত গঙ্গার জগন্নাথ ঘাট, রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি, চাইলে একই সাথে স্থানগুলি ঘুরে নিতে পারেন। তাহলে আর দেরি না করে উত্তর কলকাতার এই দক্ষিণ ভারতীয় অপূর্ব মন্দিরের দর্শন পেতে খুব শীঘ্রই চলে আসুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আবার চলে আসবো নতুন কোনো অজানা স্থানকে তুলে ধরতে। Till then, keep exploring.